মানুষ কি নাই, দরদি মানুষ কি নাই? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্দে, এদের মনে কি কোনো দয়া লাগে না, পায়া মায়া লাগে না? এরা কি এতই পাষাণ দিলের মানুষ? আজকে আমরাও খেয়াল করতেছি, আমরা যে সমাজে আছি এরকম পাষাণ মানুষ এখন সমাজে প্রায় জায়গায় প্রায় গ্রামে মাথা উঁচু করেছে। এক নেতাকে দেখলাম, নেতা দীর্ঘদিন বাইরে, হঠাৎ করে মেয়ে অসুস্থতার কথা শুনে বাড়ি ফিরে এসেছে। যেই না ঘরের ভিতরে ঢুকেছে, গ্রামের লোক সংবাদ দিল নেতা বাড়ি এসেছে। পুলিশ চারিপাশ থেকে ঘিরে ধরলো। নেতা কেবল মেয়েটার মাথায় হাত দিয়ে বলতেছিল, বারে আমি তোর বাবা, তোর দুঃখের দিনে একটু খেদমত করতে পারি না রে মা। জালেমের আমাকে ঘর ছাড়া করেছে, আমার চাকরি নষ্ট করে দিয়েছে, জালেমের আমাদের উপর অত্যাচার করতেছে, মা তুই দুঃখ নিস না, কিছুদিনের ভিতরে হয়তো অবস্থার পরিবর্তন হবে। হঠাৎ করে দরজায় নক করলো। উনি জিজ্ঞেস করলেন কে? থানার থেকে বললো আমরা থানার প্রশাসন আসছে আপনারা গ্রেফতার করার জন্য। উনি দরজা খুলতে একটু দেরি করলেন, লাথি মেরে দরজা ভাঙা হলো। এবার ওনাকে ধরে আনা হলো। শুধু পরনে একটা লুঙ্গি আছে, গায়ে জামাও নাই, গায়ে গেঞ্জিও নাই, ওনাকে ধরা হলো। উনি বললেন, স্যার আমার মা অসুস্থ, ওই বিছানায় পড়ে আছে, আমার ছোট্ট মেয়েটা জ্বরে কাতরাচ্ছে, আমাকে দুইটা দিন সময় দেন, আমি দুই দিনের ভিতরে সারেন্ডার করব। আমার মা আর আমার মেয়ের একটু দেখার মতন সুযোগ করে দিন। এদের মনে কোনো দয়া হলো না, এদের মনে কোনো মায়া হলো না। ওই ছোট্ট মেয়েটি এসে পুলিশের পা জড়ায় ধরে বলল, স্যার অনেকদিন বাবার মুখ দেখিনি, একটু মুখ দেখতে এসেছে, যদি আপনারা নিয়েই যান অন্তত ঘন্টা দুই একটু দেরি করেন, বাবার সঙ্গে একটু কথা বলে নেই। এরা রাখলো না, এরা ওই খালি গায়ে অবস্থায় গাড়িতে তুললো। ভিডিও পর্দায় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। এরপর ওই পুরুষ লোকটা যখন কাঁদতেছিলেন, ও আমার ভাইরা, ওদের মনে কোনো দয়া হলো না। মা মেয়ে বউ যখন গাড়ির সামনে দিয়ে রাখলো, ওদেরকে পিটাই ফাট করে দিয়ে তারা নিয়ে গেল। যাওয়ার সময় বলতেছে, স্যার আমাকে নিয়ে যান, দুঃখ নাই, অন্তত গায়ের একটা জামা পরার সুযোগ করে দেন। ওরা তাও দেয়নি। এই লোকটা আকাশের দিকে আর ওই মেয়ের মা আর ওই মেয়ে আর ওই দাদিদা দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে সোপর্দ করলাম, তুমি ফয়সালা করিও। হয়তো আমাদের দোয়া কবুল হবে না, কিন্তু ওদের দোয়া আল্লাহ পাক বিফলে দেবে না। রসুলের যুগে যে নির্যাতন চলেছে, আজকেও সেই নির্যাতনই চলছে। তবে রসুলের যুগে নির্যাতন হয়েছিল কাফের কর্তৃক, আর আজকে নির্যাতন হচ্ছে মুসলমান কর্তৃক মুসলমানদের। কি কথা ঠিক না বেঠিক? আমি কি কথা মিথ্যা বলতেছি? আমি কি কথা বানাই বলতেছি? কিছু কিছু লোকের মুখ মলিন হতে পারে। আমি প্রায় বলি, চুরি করো তা দোষ যায় না, চোর বললি দোষ যায় কেন? ডাকাত করলি দোষ যায় না, ডাকাত বললি দোষ হয় কেন? একটা ভোটের জায়গায় একশো উনসত্তরটা মিললে তখন ধিক ধিক করে হাসলে, আর এখন ভোট চোর বললি এত কলিজায় আগুন ধরে কেন চোরের বাচ্চা চোর?
ঠিক আছেন তো? বিপদে পড়লে কারা কারা পালাই যাবেন হাত তোলেন তো? তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজনে সাদাতপুরীর মুসলমানরা রক্ত দেবে, জেলখানা ভরবে, তবু বাতিলের কাছে মাথা নত করবে না। হক কথাগুলো বললে, সত্য কথাগুলো বললে জিহাদি রাষ্ট্র দেওয়া হবে না। মাহফিল করবে কর্তৃপক্ষ অনুমতি আনতে গেছে, বক্তা কেডা? আজিজুল ইসলাম জিহাদী। হবে না কেন? ফাটাই ফেল। আমি ওয়াজ করি কয় ঘন্টা, আর তুমি রাজনীতি করতেছো পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর রাজনীতি করে একটা ময়দান তৈরি করেছো, আর আমি দুই ঘন্টায় যদি ওই ময়দান ধ্বংস করে দিই, আমার ময়দান কায়েম করে যাই, তাহলে পঞ্চাশ বছর তুমি গরুর ঘাস কেটেছো না ছাগলের ঘাস কেটেছো না ভেড়ার ঘাস কেটেছো? নিশ্চয়ই পঞ্চাশ বছর তুমি যা করেছো মানুষ খুশি নয়। এই জন্য তুমি আমাকে আশা দেখে ভয় পাও। কথা বলেন ঠিক না বেঠিক? নতুবা তুমিও রাজনীতি করবো, আমিও রাজনীতি করবো, গরুর মতন নেতা কেনাকাটি হবে কেন? আর আমার দেশের কিছু মুনাফেক, গাদ্দার, মীর জাফর, এরা বলে একরকম, সময় মতন ঠিক পোল্ট্রি খায়, ঠিক পোল্ট্রি খাচ্ছে। এই মীর জাফরদেরকে সমাজের লোকেরা দেখে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সারা দেশে গরু, সারা বছর গরু পাওয়া যায় না, ঠিক কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। দেখেন না, সারা বছর গরুর কোনো খোঁজ নেই, কুরবানির সময় ময়দানে শুধু গরু আর গরু। সারা বছর কোনো নেতা দেখা যায় না, নির্বাচনের সময় সব গরু মার্কা নেতারা হাজির হয়। আর যাই কয় আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবো, আমি এক লাখ টাকা বিক্রি হবো, দুই লাখ টাকা দেন। মীর জাফর গাদ্দার মোনাফেক। আল্লাহ নবী মদিনায় আবু জেহেলের জেলখানায় কয়জন বন্দী মনে আছে তো? বোঝা যাচ্ছে ওয়াজ ধরতেছে। চল্লিশ জন বন্দী। এই চল্লিশ জনকে ভুট করে রেখেছে, উপর করে রেখেছে। আজকের জেলখানায় পানি পাওয়া যায়, আজকের জেলখানায় বাথরুম আছে, আজকের জেলখানায় বাতি আছে, আজকের জেলখানায় ফ্যান আছে, আজকের জেলখানায় হাসপাতাল আছে। আবু জেহেলের জেলখানায় কিছু ছিল না। ওই চল্লিশ জন লোক ওই জেলখানায় বসে বসে কষ্ট সহ্য করতে না পেরে রাতের অন্ধকারে দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত, আট রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রজনীতে মালিকের কাছে কান্ত, মালিক তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতন কেউ নাই। এই জালেমেরা আমাদের কথা শোনে না। নবী আমাদের কাছে ছিল, নবীকে হিজরত করে মদিনায় যেতে হয়েছে। ও আমার রব, তুমি আমাদের ক্রন্দনগুলো শোনো। নবীজি বলেছেন, আইনানে লান তামাসসুহুমুন নার, আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। তোমার দুইটা চোখকে দুই কাজে লাগাও। একটা চোখ দুনিয়া যখন নীরব হয়ে যায়, নীরব হয়ে যায়, দুইটা চোখের একটা চোখের পানি ফেলাই দিয়ে মালিকের কাছে কান্দো। তোমার চোখের পানি নাকের টোকা দিয়ে জমিনে স্পর্শ করার আগে মালিকের কাছে দোয়া কবুল হয়ে যায়। একটা চোখ আর একটা চোখ শুধু কাঁদলে হবে না, সমাজ গঠনের জন্য, ইসলামী সমাজ গঠনের জন্য, দিন কায়েমের জন্য, সমাজ থেকে অন্যায় প্রতিবাদ করার জন্য আর একটা চোখ কাজে লাগাও। কার কাছে গেলে সমাজ পরিবর্তন হবে, কাকে পাওয়ার আনলে সমাজ পরিবর্তন হবে, কাকে ভোট দিলে সমাজ পরিবর্তন হবে, কোন লোকটারে দলে আনলে দল কি বলে উচ্চ র্যাঙ্কে চলে যাবে। এই চোখটা ওদের বাড়ি দাওয়াতি কাজ করো। এই দুইটা চোখকে যদি দুই কাজে লাগাও, একটা দাওয়াতি কাজ আর একটা রাতের অন্ধকারে কান্নার কাজ, এই দুই চোখ যদি দুই কাজে লাগাও, জেনে নিও তোমাদের এই দুই চোখ কখনো জাহান্নামে যাবে না। তাহলে একটা কাজ, একটা চোখ লাগবো, একটা চোখ লাগাবো দাওয়াতি কাজে, আর একটা চোখ লাগাবো কার কাছে? কান্নার কাছে। এই মালিকের কাছে কাঁদতে শুরু করলেন। তখন মোবাইল ছিল, টেলিফোন, কিছুই ছিল না। এই মক্কার জেলখানা থেকে চল্লিশ জন নারী পুরুষ, চল্লিশ জন বুড়া মানুষ, চল্লিশ জন বুড়ি মানুষ, অসহায় মানুষগুলো কাঁদতেছে। এই কান্নাটা বিনা তারে রসুলের কাছে পৌঁছে গেল, রসুলের কাছে পৌঁছে গেল। আল্লাহ পাক বলতেছে, নবী গো, তোমার দলের লোকেরা কার জেলখানায় বসে কাঁদতেছে? আল্লাহ পাক যে আয়াতটা নাজিল করেছিলেন সেই আয়াতটা আপনাদের কাছে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও নবী, ও নবীর সাথীরা, ও নবীর সাহাবীরা, ও মুসলমানেরা, ও কালেমাওয়ালারা, ও হুজুরিরা, ও পীর মাশায়েখেরা, ও মসজিদের ইমামেরা, ও তাহাজ্জুদ গুজারীরা, ও পাগড়িওয়ালারা, ও কালেমাওয়ালারা, তোমাদের কি হয়েছে? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কেন সংগ্রাম করো না? কেন আল্লাহর রাস্তায় লড়াই করো না? কেন জিহাদ ফি সাবিলিল্লাহর খাতায় নাম লেখাই ময়দানে নামো না? তোমাদের কি হয়েছে? লা তুকাতিলুনা, তোমরা কেন ময়দানে নামো না, সংগ্রাম করো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, সেই সমস্ত অসহায় পুরুষদের জন্য যারা কাঁদতেছে কার কারাগারে বসে?
এক কথা বলেন, কার কারাগারে বসে কাঁদতেছে? ওয়ান-নিসা, ওই সমস্ত অসহায় পুরুষ নারীদের জন্য যারা কাঁদতেছে কার কারাগারে বসে? ওয়ালিলদান, ওই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য যারা পানি পায় না, মায়ের দুধ পায় না, যারা খাদ্য পায় না, যাদের কান্নার আওয়াজটা মাইলের পর মাইল দূরে চলে যায়, যেই বুড়া মানুষটা পায়খানা করার সুযোগ দেয় না, যেই বুড়া মানুষটার লজ্জাস্থানের ভিতরে লবণ ঢুকায়, যেই বুড়া বুড়ি মানুষটার কি বলে যৌনাঙ্গের ভিতরে বিষাক্ত জিনিস ঢুকায় দেয়, এই সমস্ত অসহায় নারী পুরুষ, অসহায় ছোট্ট ছোট্ট বাচ্চা আর অসহায় বুড়ি বুড়ি বুড়া বুড়িদের জন্য কেন তোমরা সংগ্রাম করো না? কেন তোমরা আর কেন তোমরা সংগ্রাম করো না? তারা কাঁদতেছে, আল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলতেছে রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, রব্বানা আখরিজনা, আমাদের বাইর করে নাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও আমার রব, যে দেশে আছি সেই দেশের সরকার আর সেই দেশের প্রশাসন, সেই দেশের নেতা কর্মীরা বড় জালেম, আমরা জালেমদের কবলে পড়েছি। ও আমার রব, আমাদেরকে এই দেশ থেকে বের করে নাও। আল্লাহ, কাঁদতেছে কোথায় বসে? জেলখানায় বসে। কতজন? চল্লিশ জন। তার ভিতরে আছে পুরুষ, নারী, শিশু, বুড়া, বুড়ি, পাঁচ শ্রেণীর মানুষ। তার ভিতরে কি কি বলে?